আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি unlimited income tricks এসভিতে। সো আজকে যে project দুইটা শেয়ার করব, totally free project, testnet project, একদমই ইজি ইউনিক project. হ্যাঁ, সো কেউ মিস করবেন না। তো যারা যারা আমাদের telegram channel নতুন আছেন, মাস্ট টু মাস্ট telegram চ্যানেলটিকে জয়েন করে নেবেন এবং পিন করে নেবেন, যাতে প্রতিনিয়ত পেমেন্ট আপডেট প্লাস এভরি প্রজেক্টের আপডেট সবার আগে পেয়ে যান। সো ফ্রেন্ডস, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, মাস্ট টু মাস্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত অনেক রিলেটেড যে ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো অনেকে বুঝতে পারেন না টেলিগ্রাম থেকে কি মানে সরি ইউটিউব থেকে কীভাবে টেলিগ্রামে জয়েন করতে হয়। তো যে কোনো একটা ভিডিও লিঙ্কে ক্লিক করবেন, তারপর এই জায়গায় যে আপনার telegram channel link আছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার টেলিগ্রামে নিয়ে যাবো, ওখান থেকে জাস্ট স্যাম্পল জয়েন করে নেবেন। সো আমাদের যে ফার্স্ট যে project আসছে অলরেডি আমি telegram channel share করে দিয়েছি, গেমিং একটা project. সো এখানে ফার্স্ট অফ অল কী করতে হবে, এই যে অ্যাড নেটওয়ার্ক লিঙ্ক মানে অ্যাড নেটওয়ার্ক যে অপশনটা আছে এটা জাস্ট কপি করবেন। কপি করে যে ব্রাউজারে আপনি কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে আসবেন। ওই ব্রাউজারে চলে আসার পর এই জায়গাতে আপনার বেস সেপোলিয়া টেস্টনেট যে আছে ওটা জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা জাস্ট এখান থেকে আনলক করে নেবেন, জাস্ট ওয়ালেটটা আনলক করার পর নেক্সট নেক্সট করে নেবেন। তারপর এখান থেকে অ্যাড টু মেটামাস্কে ক্লিক করে জাস্ট আপনার বেস নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন, মানে বেস সেপোলিয়া যে টেস্টনেটটা আছে ওটা অ্যাড করে নেবেন। এখান থেকে যদি অ্যাড না হয়, এখান থেকে যেটা টিক চিহ্ন আসছে সেখানে অ্যাডে ক্লিক করে জাস্ট মেটামাস্কে অ্যাড করে নেবেন। তো অলরেডি আমার মেবি অ্যাড আছে, তো আমি জাস্ট সার্চ করবো এটা। বেস সেপোলিয়া আমার কিন্তু অলরেডি অ্যাড আছে, তো সিম্পল জাস্ট আপনাদের থাকবে না, এখান থেকে জাস্ট অ্যাড অ্যাডে ক্লিক করলে জাস্ট ওয়ালেট একটা পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। সো ফ্রেন্ডস, তারপরে আপনাদের কী করতে হবে, আমাদের telegram channel চলে আসতে হবে। এই যে ফসেট যে লিঙ্কটা আছে, ফসেট লিঙ্কটা জাস্ট ওপেন করতে হবে। ওপেন করার পর এই জায়গায় আপনার ক্যাপচা সলভ করতে হবে। এই জায়গাতে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পরে এই জায়গায় সিম্পল একটা গেম প্লের মতন করতে হবে। তো এখান থেকে যদি ফসেট না পান, তো আমি আরেকটা ওয়ে আমি দেখাই দিব, সমস্যা নাই। এখান থেকে জাস্ট আপনার অ্যাড্রেসটা পেস্ট করুন। পেস্ট করার পর গেট টু ফান্ডে ক্লিক করবেন, ট্যাপে ক্লিক করবেন। এই জায়গাতে আপনার একটা গেম প্লে হবে। এই জাস্ট ক্লিক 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 করলে zero point zero one zero point double zero one ether আপনার ওয়ালেটে আপনার সেন্ড করবে। যদি এটা সেন্ড না করে, অনেক সময় ফেক হয় এই বিষয়টা, যদি সেন্ড না করে তাহলে আরেকটা ওয়ে আছে, আপনার ক্রোমে সার্চ করবেন orbiter, orbiter bridge, orbiter testnet bridge. এই যে দেখেন এই জায়গাতে আপনার অরবিটার যে ব্রিজটা আছে এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনার ব্রিজ করে নেবেন। যে কোনো অ্যামাউন্ট আপনার সেপোলিয়া যদি টেস্টনেট থাকে, সেপোলিয়া থেকে এখানে ব্রিজ করে নিতে পারবেন। আপনার হচ্ছে হলো বেস স্যাপোলিয়াতে আপনি কিন্তু ব্রিজ করে নিতে পারবেন। তো জাস্ট ওয়ালেট কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পর এই জায়গায় আপনার বেস সেপোলিয়া সার্চ করবেন, base B A S E base Sepolia, নিচে থাকবে, উপরে আপনার সেপোলিয়া সি পি সেপোলিয়া, যে কোনো কিছু নিতে পারেন, সেপোলিয়া নিতে নেবেন, উপরে সেপোলিয়া দিবেন, নিচে বেস সেপোলিয়া দিবেন। তো তারপরে এখানে যে কোনো অ্যামাউন্ট দিবেন, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন।
জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন। এই জায়গাতে আপনার ওয়ালেট একটা পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দিবেন। সেন্ডে ক্লিক করবেন, কনফার্ম সেন্ডে ক্লিক করবেন। কনফার্ম সেন্ডে ক্লিক করার পর জাস্ট আপনার এই জায়গা থেকে আপনার জাস্ট সোয়াইপ করে নেবেন, অর্থাৎ ব্রিজ করে নেবেন। ব্রিজ করলে কিন্তু আপনার এই যে বেস সেপোলিয়া আছে এটাতে চলে আসবে আপনার ফান্ডটা, যদি ফসেট না পান। তারপরে আরেকটা ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, এই ব্রিজ লিঙ্কটা জাস্ট ওপেন করবেন। ওপেন করে আপনার এই ব্রাউজারে আপনার পেস্ট করবেন। তো পেস্ট করার পর আপনার হচ্ছে হলো ওয়ালেট কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন, জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। সো ফ্রেন্ডস, তারপরে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কে একটা পপ যাবে, পপটা কনফার্ম করে দেবেন। তারপরে এই জায়গায় আপনার বেস সেপোলিয়া সিলেক্ট করবেন, এই জায়গায় আপনার বেস সেপোলিয়াটা সিলেক্ট করবেন। এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে বেস সেপোলিয়াতে আপনার সুইচ করবেন, সুইচ নেটওয়ার্ক করে নেবেন। তারপরে এখানে আপনার অ্যামাউন্ট দিবেন zero point double zero one দিবেন, ডিপোজিটে ক্লিক করবেন, ওয়ালেটে একটা পারমিশন উঠবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। জাস্ট এখানে মানে পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দিবেন। তারপরে এইভাবে জাস্ট আপনার ব্রিজ করবেন, এখানে এখানে সিম্পল জাস্ট আপনার ব্রিজ করে নেবেন। ব্রিজ করার পর তারপরে আপনার উইথড্রোতে ক্লিক করবেন, উইথড্রোতে ক্লিক করার পর সুইচ নেটওয়ার্ক করবেন, সুইচ নেটওয়ার্ক করার পর সেমভাবে এখানে কিছু পরিমাণ অ্যামাউন্ট উইথড্র করে নেবেন। তো জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এই জায়গায় আপনার ওয়ালেটে আরেকটা পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। এভাবে জাস্ট ডিপোজিট আর উইথড্র করবেন। তারপরে থার্ড যে টাস্কটা আছে এটা হচ্ছিল মিন করতে হবে, মিন্ট এবং মানে গেম প্লে করতে হবে এবং এনএফটি মিন করতে হবে। তো এটা জাস্ট ওপেন করে নেবেন, জাস্ট ওয়েট। জাস্ট ওপেন করে নেওয়ার পরে আপনার কি করতে হবে, এই জায়গায় আপনার এমন একটা ইন্টারফেস আসবে, জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর মেটামাস্কে একটা পপ যায়, পপটা কনফার্ম করে দেবেন। মেটামাস্ক আসবে, মেটামাস্কে একটা পপ আসবে, পপটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর সাইন করবেন। সাইনে সাইন করার পরে এই জায়গাতে আপনার এনএফটি মিন করতে হবে বা প্রোফাইল একটা জেনারেট করতে হবে। তো ফার্স্ট অফ অল প্রোফাইলটা জেনারেট করে নেবেন। এখানে প্রোফাইল জেনারেট করে নেবেন। আর গেম প্লে চাইলে করতে পারেন। এখানে আমি গেম প্লে, কারণ আমি গেম প্লে প্রজেক্ট খুব একটা পছন্দ করি না। যারা গেম প্লে করতে পারেন এখান থেকে চাইলে সেম ওয়ালেট কানেক্ট করে গেম প্লে করে নিতে পারেন। তো এখানে জাস্ট ওয়ালেট আপনার ক্রিয়েট করে নেবেন, এখানে প্রোফাইল টোফাইল ক্রিয়েট করলে ওয়ালেট একটা সাইন যাবে, এনএফটি মিন করে নেবেন। তারপরে এখানে গ্যালাক্সির যে লিঙ্কটা আছে এটা জাস্ট কপি করবেন। কপি করে যে ব্রাউজারে আপনি কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনার পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার হচ্ছে গ্যালাক্সির যে টাস্কগুলো আছে গ্যালাক্সির টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি সেটাও দেখাই দিই, কারণ এখানে অনেকগুলো এনএফটির মানে টাস্ক আছে, এনএফটিগুলো ক্লাইম করলে জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যায়। তো এখানে জাস্ট আপনি সিম্পল কি করবেন, যে কয়টা এনএফটি মিন করতে পারবেন, অর্থাৎ মিন করে জাস্ট পয়েন্টটা গ্র্যাব করবেন। তো এখানে জাস্ট আপনার ডেইলি টাস্ক আছে, ডেইলি টাস্কে ক্লিক করবেন। ডেইলি টাস্কে ক্লিক করলে জাস্ট আপনার এই ডেইলি টাস্কও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে জাস্ট আপনার ডেইলি টাস্ক আছে, ডেইলি ডেইলি টাস্ক করতে পারেন, চেকিং যেটা আছে চেকিং বা ডেইলি চেকিং সিস্টেম আর কি বলতে পারেন। তো এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর জাস্ট রিফ্রেশে ক্লিক করবেন। আর বাদ বাকি এনএফটি কীভাবে মিন করবেন, এনএফটি মিন করার জন্য আপনার এই যে এই যে অপশন আছে এখানে জাস্ট ক্লিক করবেন, ওই এই যে আগের যে পেজটা আছে ওটাতে রিডাইরেক্ট করবেন। রিডাইরেক্ট করার পর এই জায়গাতে আপনার একটা এনএফটি দিবে, এই জায়গাতে জাস্ট আপনি কী করবেন, মিন করে নেবেন। এই জায়গাতে একটা ক্লিক করবেন জাস্ট এখানে, এখানে যে একটা ইয়ে আছে এখানে জাস্ট ক্লিক করলে আপনার এখানে জাস্ট আপনি ক্লিক করতে হবে। আমি অলরেডি মিন করে নিয়েছি, এই জন্য এমন ইন্টারফেস আসতেছে। অলরেডি মিন করে নেবেন, মিন করে নিলে তাহলে আপনার হচ্ছে এই জায়গাতে এসে রিফ্রেশ করলে এটাও আপনার হয়ে যাবে। মিন করার পরে যখন এসে রিফ্রেশ করবেন এটাও কিন্তু আপনার হয়ে যাবে। এগুলো কিন্তু আমি অলরেডি করে নিয়েছি। দেখেন এই জায়গায় এনএফটি ক্লিক করলে কিন্তু ওই জায়গায় নিয়ে যাবো, ওই জায়গায় ক্লিক করে জাস্ট এনএফটি মিন করে এখানে রিফ্রেশ করলে পয়েন্টটা গ্র্যাব করতে পারবেন। যে কয়টা পয়েন্ট আছে সবগুলো গ্র্যাব করে নেন, যে কয়টা পয়েন্ট আপনি আর্ন করতে পারেন। এই জায়গায় যে কয়টা পয়েন্ট আর্ন করতে পারেন সে কয়টা জাস্ট পয়েন্টটা আর্ন করে নেন। আমি অলরেডি এখানে আর্ন করে নিয়েছি এই কয়টা পয়েন্ট। জাস্ট সিম্পল আপনারা যে কয়টা আর্ন করতে পারেন সে কয়টা আর্ন করে নেন। সো ফ্রেন্ডস, এখানে আরেকটা কুইস্ট আছে, এখানে ক্লিক করবেন, অ্যাড গেমে ক্লিক করবেন। এই তো দেখেন ওয়ালেটে একটা পারমিশন আসবে, মানে ওয়ালেটে একটা পারমিশন আসবে যেখানে আপনার টেস্টনেটের ফি যাবে, টেস্টনেটের ফিটা জাস্ট দিয়ে কনফার্ম করে দেবেন। এখানে কনফার্ম করে দিলে কিন্তু এটা আপনার আমাদের ক্লাইম হয়ে যাবে। তো এটা কিন্তু যখন ক্লাইম হয়ে যাবে, জাস্ট ওয়েট। তো ফ্রেন্ডস, এগুলো তো আপনার টেস্টনেটে মিন করবেন, হ্যাঁ এগুলো মেন নেটে কিন্তু মিন করবেন না, এটা অলরেডি টেস্টনেটে মিন করবেন। অলরেডি আমি কনফার্ম করে দিয়েছি, আমার ওয়ালেটে ইথার ছিল, হয়তোবা কিছু পরিমাণ কাটছে কিনা জানি না সঠিক, এখানে কিছু পরিমাণ হয়তোবা কাটছে। সো এভাবে জাস্ট আপনার মিন করে নেবেন। এই জায়গা চাইলে মিন করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন। মেন নেটের ফান্ডগুলো মানে স্কিপ করবেন মেন নেটেরগুলো। তো আমি অলরেডি করে নিছি, তো এটা জাস্ট এখন দেখি বাদ দেন, এটা যদি করতে পারেন করেন, নয়তো স্কিপ করেন। আর এগুলো জাস্ট যেগুলো করতে পারবেন ফ্রিতে, যেগুলো করতে পারবেন ওগুলো করে নেবেন, বাদ বাকি যেগুলো করতে পারবেন না সেগুলো স্কিপ করবেন। তো অলরেডি আমি এটা করে নিছি, এভাবে জাস্ট সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। তো চলে যায় আমাদের এইটুকুই জাস্ট টাস্ক আছে, এইটুকু করবেন। তারপর চলে যায় আমাদের সেকেন্ড যে প্রজেক্টটা আছে, সেকেন্ড project অলরেডি আমি telegram channel শেয়ার করে দিছি। মানে যে জেলির টাস্ক প্লাস এদের যে গ্যালাক্সিটা আছে এটা টাস্ক, প্রজেক্টটা একদম ফাইভ স্টার project, সো কেউ মিস করবেন না। এখানে যারা যারা গ্যালাক্সি এবং জেলির টাস্ক করেননি তারা এই যা দুইটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটা গ্যালাক্সির গ্যালাক্সিতে রিডাইরেক্ট করবে, গ্যালাক্সিতে রিডাইরেক্ট করবে প্লাস আপনার হচ্ছে হলো জেলিতে রিডাইরেক্ট করবে। এই জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনার জেলিতে রিডাইরেক্ট। যারা করেননি তারা আগে ফার্স্ট অফ অল এই দুইটা টাস্ক করে নেবেন। তারপরে এই যে অ্যাড চেইন, অ্যাড চেইন যে অপশন আছে এখানে কপি করবেন, কপি করে আপনার যে ব্রাউজারে ক্যাপলার এক্সটেনশন আছে, ক্যাপলার এক্সটেনশন আমরা আমরা জানি আমাদের কাছে সবার কাছে ক্যাপলার এক্সটেনশন আছে, যারা যারা টেস্টনেটে পারফর্ম করতেছেন বা পারফর্ম করেন প্রতিনিয়ত কাজ করেন তাদের কাছে কিন্তু সবার কাছে এই যে ক্যাপলার যে এক্সটেনশনটা আছে এটা কিন্তু আছে। যদি না থাকে আপনি কি করবেন, ক্রোমে সার্চ করবেন ক্যাপলার, ক্যাপলার এক্সটেনশন। এই তো ক্যাপলার যে এক্সটেনশন আছে, এই তো যে এই যে প্রথম যে এক্সটেনশন আছে ক্যাপলার এক্সটেনশন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি সার্চ করলেও পেয়ে যাবেন। এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর আপনার জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেম লাইক ট্রাস্ট ওয়ালেটের মতন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপরে এই যে অ্যাড অ্যাডে ক্লিক করবেন, ওয়ালেটে একটা পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই জায়গাতে একটা চেইন অ্যাড হবে। তো এটা কীভাবে নেবেন, জাস্ট ক্রোজে মানে থ্রি ডটে ক্লিক করবেন, ম্যানেজ চেইনে ক্লিক করবেন, A L L O just click করবেন, এই জায়গায় টিক দিবেন, টিক দেওয়ার পর সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার পর কিন্তু আপনার এই জায়গায় এটা অ্যাড্রেসটা জেনারেট হয়ে যাবে। তারপরে এই জায়গায় সার্চ করবেন এ এল, এই জায়গাতে এই যে অ্যারোরা যে টেস্টনেট আছে এখানে জাস্ট এই অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর আপনার কিন্তু ফসেট যে লিঙ্কটা আছে ফসেট লিঙ্কটা জাস্ট ওপেন করবেন। ফসেট লিঙ্কটা ওপেন করার পর ফসেট লিঙ্কটা ওপেন করার পর এই জায়গায় আপনার কিন্তু অ্যাড্রেসটা পেস্ট করবেন, রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনার মানে ইয়ে দেখাবে, ইরো দেখাবে অনেকবার। এই জায়গায় চার পাঁচবার ট্রাই করবেন। চার পাঁচবার ট্রাই করার পর এই জায়গায় কিন্তু আপনার ফসেটে তো এখানে বারবার ট্রাই করে ফসেটটা নেবেন, যেহেতু আমার ফসেটটা দিচ্ছে না তো ফসেটটা নিয়ে নেবেন। আমি অলরেডি একবার নিয়ে নিছি। তো স্টেক, তারপরে স্টেক যে লিঙ্কটা আছে এটা জাস্ট কপি করবেন। কপি করে যে ব্রাউজারে আপনি কাজ করতেছেন বা ফসেট নিছেন ওই ব্রাউজারে চলে যাবেন। ওই ব্রাউজারে যাওয়ার পর আপনার কি করবেন, ওই সেম যে স্টেক যে লিঙ্কটা আছে ওটা জাস্ট পেস্ট করবেন। পেস্ট করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেট ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই যে ডেলিগেট যে অপশন আছে ডেলিগেট অপশনে ক্লিক করবেন। এই জায়গাতে আপনার টোকেনটা শো করবে। টোকেনটা শো করার পর এই জায়গায় অ্যামাউন্ট দিবেন, তারপর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর অ্যাপ্রুভালে ক্লিক করবেন। অ্যাপ্রুভালে ক্লিক করার পর এই জায়গা চার থেকে পাঁচটা ভ্যালিডেটরের উপর ডেলিগেট করবেন আপনি। এই চার থেকে পাঁচবার আপনার ডেলিগেট করবেন যাতে আপনার ট্রানজ্যাকশন হয়। হ্যাঁ, এভাবে জাস্ট আরেকবার এটাতে করবেন, ভ্যালিডেটর সিলেক্ট করবেন। ভ্যালিডেটর সিলেক্ট করার পর এই জায়গাতে অ্যামাউন্ট দিবেন, অ্যামাউন্ট দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করবেন, আপনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। সিম্পল জাস্ট এটুকুই করে নেবেন, এটুকু একদম ভালো একটা প্রজেক্ট কিন্তু একদম করে নেবেন সবাই, একদম ইজি। সব কিছু আমি লাইভে দেখালাম, তো সিম্পল জাস্ট এটুকু করে নেবেন।